দীর্ঘ সাত বছর প্রবাস জীবন কাটিয়ে ছুটিতে দেশে আসার পর বাবা মা জোর করে ধরলেন আমি যেন একটা বিয়ে করি। মনে মনে ভাবলাম বয়স তো আর কম হলো না, বিয়েটা করেই ফেলি। তারপর বাবা মায়ের পছন্দের মেয়েকে দেখতে গেলাম, সাথে নিয়ে গেলাম খালাতো ভাই সুজনকে। সেখানে যাওয়ার পর মেয়ে দেখার আগেই মেয়ের বাবা বলতেছে, বাবা দুবাইতে তোমার রেস্টুরেন্টের ব্যবসা কেমন চলে? তখন আমি বললাম, আঙ্কেল দুবাইতে তো আমার কোনো রেস্টুরেন্টের ব্যবসা নেই, আমি বরং একটা রেস্টুরেন্টে চাকরি করি। দুবাইতে একটা রেস্টুরেন্ট থাকা অনেক ব্যয়বহুল, এত টাকা আমার নেই। তখন আঙ্কেল বলতেছে, কেন ঘটকরা বললো দুবাইতে তোমার রেস্টুরেন্টের ব্যবসা? তখন আমি বললাম, হয়তোবা মিথ্যে বলেছে। তখন সে রেগে গিয়ে বলল, প্রবাসী কামলা হয়ে আমার মেয়েকে বিয়ে করতে আসছিস, সামান্য কিছু টাকা ইনকাম করে কি মনে করিস নিজেকে? আর ঘটককে সামনে ফেললে তো মেরেই ফেলবো। তারপর আমি সেখান থেকে চলে আসলাম। বাড়িতে আসার সাথে সাথে মা আমাকে বলল, বাবা মেয়ে কি পছন্দ হয়েছে? তখন খালাতো ভাই সুজন পাশ থেকে হাসতে হাসতে বলতেছে, মেয়ে পছন্দ হবে কি, মেয়ে তো দেখতেই দেয়নি। মেয়ের বাবা প্রবাসী কামলার কাছে তার মেয়েকে বিয়ে দিবে না, অপমান করে তাড়িয়ে দিয়েছে। তখন খালা পাশ থেকে বলতেছে, পরের বার মেয়ে দেখতে হলে আমার ছেলেকে নিয়ে যাস না, আমি চাই না আমার ভার্সিটিতে পড়ুয়া ছেলে তোর সাথে গিয়ে অপমানিত হোক। আমি মাথা নিচু করে ঘরে চলে গেলাম। তার দুই দিন পর বাবা মা আরেকটি মেয়ে দেখলো, নিম্নবিত্ত ঘরের। সে মেয়েকে দেখতে গেলাম, সেই মেয়ের বাবা মা আমাকে পছন্দ করলো, আমারও মেয়ে পছন্দ হলো। তবে আসার আগ মুহূর্তে মেয়েটা আমাকে বলতেছে, আমি আপনার সাথে দু মিনিট কথা বলতে চাই। আমিও রাজি হলাম। তারপর সে আমাকে তার ঘরে নিয়ে গেল, দরজা বন্ধ করলো আর বলতেছে, নিজেকে কি মনে করেন, দু পয়সা ইনকাম করে নিজেকে যা ইচ্ছা তাই মনে করেন? আমি আপনাকে বিয়ে করব না, আপনার টাকা দেখে আমার বাবা মা গলে গেলেও আমি গলবো না। আপনি যদি আমাকে বিয়ে করেন, বিয়ের পরের দিন আমার বয়ফ্রেন্ডের হাত ধরে আমি পালিয়ে যাব। শুনেছি আপনি তো ইন্টার ফেল, আর আপনি কি জানেন আমি কিসে পড়ি? তখন আমি বললাম না। তখন মেয়েটা বলল, আমি অনার্স প্রথম বর্ষের ছাত্রী। আপনাদের মতো প্রবাসী কামলাদের একটাই সমস্যা, আপনারা কিছু টাকা ইনকাম করে তারপর মধ্যবিত্ত ফ্যামিলি দেখে তাদের সুন্দরী মেয়েটাকে বিয়ে করে নেন। অর্পার মুখে এমন কথা শুনে আমার বিয়ে করার ইচ্ছেটাই মরে গেল। তারপর তাকে সরি বলে সেখান থেকে চলে আসলাম। বাসায় এসে দেখি মা, খালা আর খালাতো ভাই সোফায় বসে আছে। আসার সাথে সাথে মা আমাকে জিজ্ঞেস করতেছে, বাবা মেয়ে কি পছন্দ হয়েছে? তখন আমি বললাম, শুধু আমার পছন্দ হলেই তো হবে না, মেয়েরও তো পছন্দ আছে, ওই মেয়ে প্রবাসী ছেলেকে বিয়ে করবে না। তখন খালাতো ভাই হাসতে হাসতে বলল, ভাইয়া তোমার আর বিয়ে হবে না, তুমি বরং বিয়ে করার আশা ছেড়েই দাও। খালা তখন বলতেছে, ঠিকই তো বলেছে, আমার ছেলের মধ্যে যদি লেখাপড়া করতি তাহলে তো এমনটা হতো না। বিদেশে গিয়ে থালা বাসন ধুলে কি কোনো মেয়ে বিয়ে করতে চাইবে? আমি সচরাচর বড়দের মুখের সামনে কথা বলি না, তবে সেদিন আর চুপ থাকতে পারলাম না, রাগে বলেই ফেললাম। খালা শোনেন, আপনি যখন হসপিটালে হার্ট ব্লক হয়ে পড়েছিলেন, দুই লক্ষ টাকার জন্য অপারেশন করতে পারছিলেন না, তখন এই প্রবাসী কামলায় প্লেট ধুয়ে তারপর আপনাকে দুই লক্ষ টাকা দিয়ে অপারেশন করিয়েছিল। আপনার ছেলের আইফোনের শখ ছিল, এই প্রবাসী কামলায় প্লেট বাসন ধুয়ে আপনার ছেলেকে আইফোনের শখটা পূরণ করেছে।